বিভিন্ন ডিজাইনের ক্যাঙ্গারু জুতার ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা তৈরি করতেছে, এগুলো আছে। এই জুতাগুলো তৈরি করার জন্য কিন্তু ওনাদের এই মেশিনটা আমাদের কাছে নিয়েছে। ওনাদের এইখানে যদি আমি চারপাশে আপনাকে দেখাই যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা বিসিক শিল্পনগরী বরিশালে চলে আসছি। এটা হচ্ছে সুনেহরা ফুটওয়্যার। এখানে আমাদের কাছ থেকে মেশিনারিজ ক্রয় করে ওনারা হচ্ছে একটা ফ্যাক্টরি দিয়েছে এবং এটা ফুল ফ্যাক্টরির ভিতরে ঢুকে আজকে আমি আপনাদেরকে দেখাবো তারা কিভাবে একটা ফ্যাক্টরি সেট আপ করেছে। তো এটা হচ্ছে তাদের গেটটা, এই যে তাদের ফ্যাক্টরিটা আমি এন্ট্রি করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে আনলিমিটেড প্রোডাকশনের যে কাজগুলা, এই কাজগুলো কিন্তু চলতেছে। এবং আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এইখানে হচ্ছে ওনারা যেই প্রোডাক্টগুলো তৈরি করেছে, এগুলো তৈরি করে কিন্তু এখানে তারা একবারে ডেলিভারির জন্য প্রস্তুত করে রেখেছে। এই মালগুলা কিভাবে তৈরি হয় আমি আপনাদেরকে একবারে সকল কিছু দেখাবো, এই প্রোডাক্টগুলা কিভাবে তৈরি হয়েছে এই জায়গায়। এবং এখানে যেই শিটগুলা দেখতে পাচ্ছেন, এই যেগুলা, এগুলো হচ্ছে ওনাদের আপনার হচ্ছে স্পঞ্জের শীট। এই শীটগুলা দিয়ে মূলত জুতা তৈরি হয়। এখানে মাল ডেলিভারির জন্য গোছ করা হচ্ছে। আর এগুলো হচ্ছে ওয়েস্টেজ মালগুলা, মাল কাটিং করার পরে যে ওয়েস্টেজ গুলো বের হয় এগুলো কিন্তু এখানে রাখছে ওনারা। তো আজকে এইখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যেই হাইড্রোলিক মেশিনের কথা বলি আমরা, সেই হাইড্রোলিক মেশিন কিন্তু আমাদের এটা। এই মেশিনটা দিয়ে আপনার হচ্ছে একসাথে আপনার হচ্ছে এক জোড়া করে বা এক পিস করে বা আরো বেশি করে আনলিমিটেড করে কাটিং করা যায়। এই মেশিনটা এখন কাজ চলতেছে, রানিং দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা প্রাইম মেশিনারি অত্যন্ত যত্ন সহকারে একজন উদ্যোক্তা নিয়ে যাতে স্বাবলম্বীভাবে কাজ করতে পারে, আমরা কিন্তু সেইভাবে এই মেশিনগুলো তৈরি করি। তো আমাদের এই ফ্যাক্টরিটা মূলত অল্প কিছুদিন হয়েছে শুরু হয়েছে, আমাদের কাছ থেকে মেশিনারিজ ক্রয় করে, কিন্তু অল্প কিছুদিনের ভেতরেই এই ফ্যাক্টরিতে আপনি যদি আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন এখানে কাটিং হচ্ছে। এই অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ওনারা কিন্তু একবারে বিশাল একটা সেট আপ করে বলছে। এটা হচ্ছে ইভা ঢালাই জুতা তৈরি করার মেশিন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। এবং এই মেশিনটা দিয়া আপনার হচ্ছে আনলিমিটেড মাল প্রোডাকশন করা যায়। এটা হচ্ছে ওনাদের ডাইস, এই ডাইসটা দিয়ে হচ্ছে ওনারা মাল মারবে নিজেদের নামে, ওনারা আনলিমিটেড প্রোডাকশন করার জন্য। এই যে এরকম যে ইভা ঢালাই জুতাগুলো আছে, এই জুতাগুলো তৈরি করার জন্য কিন্তু ওনাদের এই মেশিনটা আমাদের কাছে নিয়েছে। ওনাদের এইখানে যদি আমি চারপাশে আপনাকে দেখাই, জাস্ট মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে আপনি দেখেন চতুর্পাশে কিন্তু একেবারে কাঁচামালে, মানে হচ্ছে আনলিমিটেড মাল নিয়ে কিন্তু ওনারা এই ব্যবসাটা শুরু করেছে। আর এখানে প্রোডাকশনের যে বিষয়টা, এখানে কিন্তু এখানে দেখেন এই যে চারপাশে কাজ চলতেছে। এই জায়গা হচ্ছে জুতা ফিটিং করতে তারা বিভিন্ন ডিজাইনের ক্যাঙ্গারু জুতার ভেতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা তৈরি করতেছে এবং এগুলার মার্কেটে আলহামদুলিল্লাহ যেই পরিমাণ সাড়া ওনারা পেয়েছে বলেছে, খুব ভালো চাহিদা কিন্তু এটা। এই যে এখানে ভাই হচ্ছে জুতা তৈরি করছে। এক জোড়া জুতা কিভাবে কমপ্লিট করে একবারে মার্কেটে সেল করা পর্যন্ত সকল কাজগুলোর প্রসেসিং কিন্তু আপনার হচ্ছে এই জায়গাতে হয়। আর এখানে ওনাদের যে পুরো ফ্যাক্টরিটা, এটার ভিতরে কিন্তু আমি যদি আপনাকে এই পাশটা থেকে একটু দেখাই, যে একবারে দেখেন একবারে সম্পূর্ণ ফ্যাক্টরিটা ওনারা কিভাবে এখানে কাজ করতেছে এবং আনলিমিটেড প্রোডাকশন করার জন্য তারা কিন্তু কোনো দিক দিয়ে কমতি রাখে নাই। তাদের অফিস থেকে শুরু করে বা এত অল্প সময়ের ভিতরে এরকম স্বাবলম্বী একটা ফ্যাক্টরি ওনারা করেছে, এতে সত্যিকার অর্থে আমরাও আনন্দিত যে আসলে আমাদের প্রাইম মেশিনারিজের থেকে মেশিনারিজ ক্রয় করে তারা এরকম বিশাল বড় একটা ফ্যাক্টরি দিয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।